কিউট বাচ্চাগুলো, আল্লাহ আমার যদি কিছু বাচ্চা দিয়ে দিত।
সোনা পাখি কোথায়?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 5:15। তো কেমন আছেন সবাই? ঘুম থেকে উঠেছি 5টার সময়, 5টাও না, একটু পরে, 5টা 5-এর সময়। যাই হোক, তো চেষ্টা করি এখন রাত্র 12টার ভেতরে ঘুমানো এবং ফজরের সময় ওঠা। তো পুরো ফজরের সময় উঠতে পারি না, একটু পরেই উঠি। উঠে বাস আল্লাহকে ডাকি, তারপরে কার্যক্রম শুরু করে দিই দিনের। আমার মনে হয় এটা ভালো। দেখি কয়দিন এটা রাখতে পারি, যে কয়দিন পারি সে কয়দিন এভাবেই থাকবে। না ঘুমানোর চেষ্টা করি এখন, মানে ঘুম থেকে ওঠার পর আর শুবো না, কিছুক্ষণ বাইরের আবহাওয়াটা, সৌন্দর্যটা উপভোগ করব, তারপর একটু পানি খাবো, তারপর একটু হাঁটাচলা করব। তো ঠিক আছে, আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে, সবাই সাথেই থাকো।
তো ঘুম থেকে উঠে সবার আগে আমি যেটা করি, নামাজ পড়ে এক গ্লাস পানি খাই, একদম এক গ্লাস পানি খাই ফুল। এটা শরীরের জন্য খুবই মানে ভালো, তোমার বডির সব কিছু মানে টক্সিন, ব্যাড টক্সিনগুলো ফ্লাশ করে দেবে। তো এই জন্য সবাই ঘুম থেকে উঠেই চেষ্টা করবে এক মগ পানি খেতে। আমি গ্লাস পানি খাই না, আমি মগ পানি খাই, ঠিক আছে? তো এটা খেয়ে তারপর আমি চা খাবো। চায়ের জন্য পরানটা যেন কেমন করছে, ভাবলাম এটা খেয়ে 5 মিনিট পর চায়ের পানি দিয়ে আসবো, চা খাবো। আজকে কাজ আছে, টুকটাক অনেক কাজ করব, চুলা ক্লিন করব, ঘর দরজা মুছে ঝাড়ু মোছা করব, হ্যাঁ ডাস্টিং করব, এসব কাজগুলো আজকে করে ফেলবো। তো দেখা যায় এগুলো সবসময় না করলে ঘর নোংরা হয়ে যায়। তো টোস্ট দিয়ে এরপর চা নিয়েছি, এটা কিন্তু কালো জিরা, কেউ আর ভয় পেও না। তো টোস্ট দিয়ে চাটা খাবো, খেয়ে তারপর আস্তে আস্তে ঘরের টুকটাক কাজগুলো শুরু করব। তার আগে অবশ্য একটু মোবাইল চালাবো কতক্ষণ সময়, ওই বসে বসে দেখি, <clears throat> বিশেষ করে ফেসবুকে ঢুকে ওগুলো দেখি, খারাপ লাগে, তারপরও শেয়ার করি, দেখি, দোয়া করি, হ্যাঁ এরকমের নামাজে দোয়া করি, সবসময় নামাজে দোয়া করি। যাই হোক, এখন আমি চুলাটা পরিষ্কার করতে চলে এসেছি। ভাবলাম যে সকাল সকাল এই কাজগুলো করলে দেখা যাবে 12টার ভিতর রান্নাবান্না আমার কমপ্লিট, আমি মানে আমার কোনো টেনশন মুক্ত, আমি টেনশন থাকবে না। তো সবার আগে যেটা, চুলা প্রথমে আমি গুঁড়া দিয়ে ঘষি সবসময়, তেল পরে তো আঠা আঠা হয়ে যায়, গুঁড়া দিয়ে ঘষি। গুঁড়া দিয়ে ঘষার পরে নেটের ইয়াগুলো থাকে না, ন্যাকড়াগুলো, ওগুলো দিয়ে একটু মুছি, ওটা ফেলে দিই, <clears throat> পুরোটাই ফেলে দেই। এরপরে আমি একটা ভালো মানে একটু পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে ফেলি। তো এভাবে করেই আস্তে আস্তে করে চুলাগুলো পরিষ্কার করে ফেলি। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করে, আপু তুমি চুলা পরিষ্কার করো কয়দিন পর পর? আমি চুলা <clears throat> প্রতিদিনই পরিষ্কার করি, কিন্তু ডিপ ক্লিন করি সপ্তাহে একবার, ঠিক আছে। আর এমনি প্রতিদিনই মুছে ফেলি, কিন্তু এগুলো তুলে তুলে যে মোছা বা এগুলো কিন্তু আমি সিঙ্কের ভিতরে পানিতে ভিজিয়ে রেখেছিলাম সাবান দিয়ে, তারপরে আস্তে আস্তে তুলে তুলে গুঁড়া দিয়ে পরিষ্কার করেছি, সবটা আর ভিডিও করতে পারিনি। এরপরে গ্লাস, যে আমার যে চুলার সামনে যে গ্লাসটা থাকে ওটায় তো ছিটে প্রচুর খাবারের তেলগুলো মশলাগুলো ছিটে, তো দেখা যায় কি প্রতি সপ্তাহে একদিন এভাবে করে মুছে ফেলি, আর বাকি সময় এমনিতে নর্মালি যদি যেখানে যেখানে পড়ে সেখানে একটু মুছে ফেলি, তো গ্লাসটাও পরিষ্কার থাকে। আমার কথা হচ্ছে আমি যেখানেই থাকবো না কেন এত পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু থাকবে যে এক কাপ চা খেতে যেন আনন্দ লাগে। চেষ্টা করি ঘরে হাবিজাবি আবর্জনা না রাখার জন্য, তাহলে ঘর না বেশি ক্লিন থাকে। তো এই যে দেখো সব কিছু ক্লিন করার পর এরকম একটা লুক, খারাপ লাগছে না, একদম পরিষ্কার লুক। আসলে যেভাবেই হোক না কেন ঘর ভালোই লাগে দেখতে। ক্যাবিনেট করা নেই নিচে, ক্যাবিনেট থাকলে আরও ভালো লাগতো, নিচটা তোমাদের দেখাতাম, অনেক পচা দেখায়। নিচে আমি অবশ্য ব্যবস্থা করব এরপরে, তো সেটা চিন্তা ভাবনায় আছে কি করব, পরে ইনশাল্লাহ জানাবো। রৌদ্র পড়ছিল বেশ, তো সকালবেলার রৌদ্র এটা কিন্তু এখন কিন্তু একদম বেশি বাজে না, মাত্র 8:30 বাজে। আমার কিন্তু দেখো 8:30টার ভিতরে রোদ পড়েছে কত সুন্দর। এটা হচ্ছে পূর্ব দিক, পূর্ব দিক থেকে সূর্যটা উঠে, আর আমার কিচেনটা, আমার রুমটা আর আশফাকের রুমটা হচ্ছে পূর্ব দিকে। আর আশফাকের এক সাইড পড়েছে দক্ষিণ দিক, যেখান থেকে খুব বাতাস আসে এবং গরম লাগে না, একদম গরম লাগে না। তো যাই হোক, আমি এখন পরোটা কিছু বানাবো, পরোটা আর কিছু বানাবো রুটি। আমি আর আসিফের আব্বুর জন্য রুটি, মানে পরোটার খামি দিয়ে রুটি করব তেল ছাড়া, আর ওদের জন্য তেল দিয়ে ভাজবো। তো এটাই আমাদের সকালে নাস্তা হবে এটা। এটার সাথে আমি একটু সুজির হালুয়া করব আজকে, আর হচ্ছে করব ডিম, যেটা যে যেভাবে খায় ডিম। সুজির হালুয়াটা পছন্দ করে আসেফ খুব। আসেফ এই নাস্তায় একটু মিষ্টি আইটেম চায় সবসময়, যে আম্মু একটা মিষ্টি আইটেম ও পছন্দ করে, তো সুজির হালুয়াটা পছন্দ করে। তো যাই হোক, পরোটা টরোটা বানিয়ে নিচ্ছে, ওদেরও খাবে, ওরা ক্ষুধা লেগেছে ওদেরও। তো ইদানিং সকালে যেহেতু আর্লি উঠে যাই, অনেক হাতের টাইম পাই, অনেক কাজ করে ফেলি সংসারের। হ্যাঁ, যখন দেরি করে মানে লেটে উঠতাম তখন দেখা যেত আলসেমি লাগতো। এখন একদম 5টার সময় উঠি ঘুম থেকে, তারপরে একটার পর একটা কাজ আস্তে আস্তে গোছাই করি, ভালোই লাগে।
আম্মু নাস্তা বানিয়েছে, সুজির হালুয়া, এগ আর পরাটা। এখন টেস্ট করব, দেখি সুজির হালুয়াটা কেমন আছে। দাও টেস্ট করি, আগে হালুয়াটা দিয়ে করি। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। ভাই খাবা?
তাড়াতাড়ি যাও, লোকটা দাঁড়ায় আছে নিচে। পার্সেলটা নিয়ে আসো। এই যে একটা পার্সেল আসছে আমার ঈদের আগেই। আমার এক ভিউয়ার্স আপু, যে আপুটা আমাকে ব্লান্ডার দিছিল, হ্যাঁ, ওই আপুটা আমার জন্য একটা পার্সেল পাঠাইছে। ওই যে আন্টি পার্সেল পাঠাইছে বলছিলাম না সেদিনকে তোমাকে?
হ্যাঁ,
হ্যাঁ পাঠাইছে, তো আব্বুকে পাঠাইছে, হ্যাঁ নিচে পাঠাইছে, কারণ ওরা দারাজ থেকে আসলে ওরা উপরে উঠতে চায় না।
আপু গেছে।
এটা লিফটে উঠবে তাও তারা উপরে একটা আসতে না। অবশ্য ওদের কাছে অনেক জিনিসপত্র থাকে তো, ওই জন্য অনেক সময় আসে না।
আর ওরা তো নিচে থাকতেও পারে না।
ওইটাই তো। ওই আপু আমার জন্য একটা পার্সেল পাঠাইছে, আমি নিষেধ করছিলাম আসলে, আসলে পাঠানোর পর আমাকে এসে জানাইছে। আমি বলছিলাম আপু কেন তুমি তো আমাকে একটা ব্লান্ডার দিছো কেন? বলছে না তোমাকে আমি অনেক ভালোবাসি। তো যাই হোক এই আর কি, নিয়ে আসুক দেখি পার্সেলটা কিসের। আপু বলছে যে তুমি পার্সেলটা আপু পেলে আমাকে জানাই, তো নিয়ে আসুক আগে। তো
হ্যাঁ, এই যে তোমার গিফট, ভিউয়ার্স তোমার কি গিফট পাঠাচ্ছে?
এত তো দেখা যায় তো, আল্লাহ কি ব্যাপার। গিফট পেতে তো আসলে খুবই ভালো লাগে, আর গিফটের প্যাকেট খুলতে আরও মজা লাগে। যাই হোক দেখি আমরা আমাদের গিফটটা। তো সুন্দর একটা প্রেশার কুকার। আসলে প্রেশার কুকারটা খুবই জরুরি, আমার জরুরি ছিল। আমি কয়দিন আগেও মনে মনে ভাবছিলাম যে একটা প্রেশার কুকারের দরকার, কারণ ওই প্রেশার কুকারটার বেল্ট বারবার কিনি আর নষ্ট হয়ে যায় কয়দিন পর। তো একটা ভালো প্রেশার কুকারের, মানে এই টাইপের প্রেশার কুকারই আসলে আমি খুঁজছিলাম মনে মনে। তো আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম আমার প্রেশার কুকার। তো আপু এই যে তোমার গিফটটা তোমাকে খুলে দেখালাম, অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর জিনিস। তোমাকে তারপরে তোমাকে একটা thanks দিলাম, thank you so much. তো যাই হোক, এটা যখন মাংস রান্না করব তখন তো অবশ্যই দেখতে পাবে। খুবই সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। তো এই আর কি, এখন এগুলো সব সরিয়ে টরিয়ে ক্লিন করে ফেলবো, বক্সটা ফেলে দেব, প্রেশার কুকারটা নিয়ে কিচেনে রাখবো। কিচেনে আসলে অনেক হাঁড়ি পাতিল ভরে গিয়েছে, ক্যাবিনেট না থাকার কারণে একটু সমস্যা হচ্ছে। আমি ক্যাবিনেট এখানে করব না এখন আপাতত, তবে একটা জিনিস করব, তো যখন করব তখন তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব, তোমরাও চাইলে সেভাবে করতে পারবে, সেজন্য এটা শেয়ার করব ইনশাল্লাহ, যখন করব তখন তোমরা দেখতে পাবে।
মনটা অনেক খারাপ। ফেসবুক এই দুদিন যাবৎ খুলছি, এই যে গাজায় মিসাইল মারা হচ্ছে, মানুষগুলো মারা হচ্ছে, এগুলো দেখার পর থেকে আর ভালো লাগে না। এত খারাপ লাগতেছিল বলে আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ কিছু তো করতে পারবো না ওদের জন্য, মাফ করে দিও গাজাবাসী, আমাদের মাফ করে দিও, আমরা তো তোমাদের জন্য কিচ্ছু করতে পারতেছি না, আমাদের মাফ করে দিও। আল্লাহকে বলি শুধু, আল্লাহ তুমি তোমার মতো করে করো সব কিছু, আল্লাহ তুমি ওদেরকে রক্ষা করো। আল্লাহ প্রতিটা জিনিস তার মতো করে করে রেখেছে, সে তার মতো সময় মতোই করবে। সে আল্লাহকে দোষারোপ তো আমরা করতে পারি না, তাই না? আল্লাহ আল্লাহর মতো করেই সব বিচার করবে। বিচার যখন করবে তখন কেউ রেহাই পাবে না, কেউ রেহাই পাবে না। এটা না বোঝে না, এটা মানুষ বোঝে না। মানুষ কত খারাপ, কত নোংরা মানুষ, কিভাবে পারে বাচ্চা, ছোট ছোট বাচ্চা মিসাইলে মারা যাচ্ছে, লোকজন মারা যাচ্ছে, কারো মা নাই, কারো বাবা নাই, কারো বাবা মা কেউ নাই, কারো সন্তান নাই। আর এগুলা কিভাবে সারা বিশ্ব তাকায় তাকায় দেখতেছে, কেউ কিছু করতেছে না, ওদের জন্য কেউ কিছু করতেছে না, আমরা কিছু করতে পারতেছি না। দোয়া করি আল্লাহ তোমার কাছে, দোয়া করি আল্লাহ তোমার কাছে, ফরমান জারি করলাম আল্লাহ তুমি বিচারের মালিক, তুমি সব বিচার করে দিও, ওদেরকে বিচার করো আল্লাহ। ফেসবুক খুললেই এত কষ্ট, এত কষ্ট দেখতে পারি না। তারপর আপনারাও সবাই শেয়ার করে দিবেন, সারা বিশ্বকে দেখাইতে থাকেন। অনেকেই দেখতেছে না, অনেকে বুঝতেছে না, আবার অনেকে তো সাপোর্টও করে না, করে খারাপের সাপোর্টটা করতেছে। আমি নাম নেব না, নাম নিলে সমস্যা হয়ে যায়, ভিডিওটা ইয়া করা যায় না, সেজন্য নাম নেব না, নাম না নিয়েই বলছি, আপনারা বুঝে নেবেন। তো যাই হোক, সবাই দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন আল্লাহর তরফ থেকে কিছু একটা করে দেয়। আল্লাহ যদিও সব ছক এঁকে রেখেছে, সে তার মতো করেই করবে, তার তার প্ল্যান করা আছে প্রতিটা জিনিস, সেইভাবেই হবে। আল্লাহ চাইলে এক সেকেন্ড লাগে ধ্বংস করতে, এক সেকেন্ড লাগে, বুঝেন তো কি বলছি, কাকদের ধ্বংসের কথা বলছি, এক সেকেন্ড লাগে। কিন্তু আল্লাহ প্রতিটা জিনিস সেট করে রেখেছে, ঠিক সেভাবেই হবে। আমরা শুধু বেশি বেশি করে দোয়া করব। এই বিপদের, এত বড় তাদের বিপদ, এত কষ্ট, না খেয়ে না খেয়ে এত বাচ্চাগুলো খাওয়া চায়, খাওয়া পাচ্ছে না, এত ছোট ছোট এত কিউট বাচ্চাগুলো, ও আল্লাহ আমার যদি কিছু বাচ্চা দিয়ে দিত আমি নিয়ে আসতাম। তো সেই বাচ্চাগুলো খাওয়া পাচ্ছে না, একটা বাচ্চা শুয়ে আছে, সমস্ত মুখে সারা জায়গায় বোমা যে যে ফুটানোর পর যে ইয়াগুলো না, এই জায়গায় সে জায়গাগুলো এসে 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 পড়ছে, এগুলো যে পরিষ্কার করে তুলবে, অ্যানেস্থেশিয়া নাই তাদের কাছে, তোলার মতো অ্যানেস্থেশিয়া নাই, লোকাল অ্যানেস্থেশিয়াও নাই। কত কষ্ট হচ্ছে আল্লাহ আল্লাহ, দেখা যায় না। আমরা সবাই বেশি বেশি করে দোয়া করবো, সবাই দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন। আর ওদের কোনো পণ্য ইউজ করবেন না, কিচ্ছু না, এই আর কি। ঠিক আছে, দোয়া করতে থাকি আমরা বেশি বেশি, আল্লাহ রক্ষা করুক ওদের। আহ তো এই যে দুপুরের খাবার খাচ্ছি, আসলে আব্বুকে দিয়েছে, আমি নিয়েছি। খিচুড়ি রান্না করেছিলাম, সুন্দর মজা করে খিচুড়িটা রান্না করেছিলাম। আর যাই হোক, সকালে অনেক আগে খেয়েছি, সারাদিন অনেক কাজ করেছি, ক্ষুধাও লেগেছে প্রচুর। তো ওই যে গরুর মাংস ছিল, আর খাওয়া হয় নাই, গরুর মাংসটা অল্প একটু ছিল, তো ওইটুকু আবার ইয়ে করেছি। তো ঘুমিয়েছিলাম বিকেলবেলা, মানে আসর পরে ঘুমিয়েছিলাম, তারপরে উঠে মাগরিব পড়লাম। এর ভিতরে আম্মা কল দিল, দিয়ে বলে যে একটু মোহিতকে নিয়ে পার্কে যাব, একটু কি আমার তুই একটু চল। তো আমি বললাম যে তুমি যাও, ঘুরতে যাও, আমার ইচ্ছে করে না, কেন জানি শরীরটা ম্যাজ ম্যাজ করছিল। তো আম্মা বলে চা খাও, চা খেলে ম্যাজ ম্যাজ থাকবে না, তারপরে রেডি হয়ে চলে আসো, আমরা একটু পরে রওনা দেবো, মানে আমাদের বাবার বাসা থেকে। তো বললাম ঠিক আছে দেখি। পরে আম্মা বলে যে চলে আসো, আমি গেটে, তারপরে আম্মা রওনা দিয়ে কল দিয়ে বললো আমি গেটে দাঁড়াচ্ছি, তুমি তাড়াতাড়ি কোথায় তুমি? বলছে আমি এই তো বাসা দিয়ে নামবো। বলে তাহলে আমরা দাঁড়াবো না এখানে যে একটু সময়, তুমি তাড়াতাড়ি চলে আসো, একসাথে ঢুকবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো আম্মা এখানে ওয়েট করছে আমার জন্য। তো এই যে যাবো, এটা প্ল্যানেট পার্ক, বরিশালের প্ল্যানেট পার্ক, এটা বাচ্চাদের পার্ক। তো মোহিত এই প্রথম জীবনে যাবে প্ল্যানেট পার্কে। তো নিয়ে যে দেখি মোহিত কী রকমের করে। আমিও এক্সাইটেড খুব দেখার জন্য যে মোহিত আজকে ভিতরে গেলে কি কি করবে না করবে সেই জন্য। তো ভিতরের দিকে চলে এলাম, আম্মা আমি মালিহা, এই যে মোহিত মালিহার কোলে সে ঘুমাচ্ছে। আম্মা বলে যাকে নিয়ে আসছি, যাকে নিয়ে এত আনন্দ ফুর্তি করব, সে ঘুমিয়ে গেল।
আজান দিতেছ তো, নামাজ আরাম বলে উঠে যাইবে না, পানিতে নিয়ে ভিজাই দেবো, চুবাইয়া দেবো এই পানির ভিতরে। কত বাচ্চারা না ঘোড়ায় চড়বে না পঙ্কু? এই পঙ্কু, পঙ্কু, এই দেখো ঘোড়ায় আসছি আমরা। তুমি চাপা, তুমি তো চাপা। হ্যাঁ, ওই যে দেখো বড় এই যে এমন ওইটা চম্পা, এইটা এইটা চম্পা। ঘোড়ায় বসছে কিভাবে সেইটা দেখো আগে। ওই যে দেখো ঘোড়ায় বসার স্টাইল দেখো তার।
অভ্যাস করুক একটু, আস্তে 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 আস্তে। কিছু করবে না, এটা ধরে কইলো। স্টাইল মায়ের কোলে।
বড় না হইলে হয় না।
না না, আর একটু বড় হইলে ঠিক আছে।
আর তো ব্যাঙ্গ বইবে আমি ভয় পায়।
না,
আরে আগে এরকম শব্দ হচ্ছে, অনেক জানে ঘটনা শব্দ হয় নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। একটু ট্রাই কর আবার।
মোহিত প্রথমে উঠে খুব সুন্দর বসছে, তখন কিন্তু সে ঘুম থেকে উঠছে, তো সে কিছু বুঝতে পারেনি ব্যাপারটা। যখন তার সেন্স ঠিকমতো আসছে তখন সে বুঝলো যে আমি এটা কিতে বসছি। ওই সময় তো আমি ভিডিও করতে পারি নাই, চিৎকার দিয়ে উঠছে, এত জোরে চিৎকার দিচ্ছে। তাড়াতাড়ি আমি মালিয়াকে বলছি, মালিয়া শিগগিরই কোলে নাও। তো এই দেখো কোলে সে এখন আর ওইটা বসবে না, সে ভয় পাইছে যে এটা আবার কি জিনিস।
মালিহা তো তাকা, ভয় পাইবে তাক। পানি মাম্মা, এই যে পানি দেখো, পানি।
এই এই যে এই যে এই যে মুজাহিদ, এই ওই দেখো আমরা সুন্দর দেখতে পাই।
হাঁটো হাঁটা, ওর নিয়ে হাঁট।
ওই দেখো পানি পানি পানি, ওই যে দেখো।
আর সামনে যায় না আম্মা, জুতোটা ভিজে যাবে, কাপড়ের জুতো তো।
সুন্দর না?
ওই যে ওই পুকুনি কইতে সোনা বাচ্চাটা কইতে, হ্যাঁ
আমার সোনা পাখি সোনা কি সুন্দর।
হ্যাঁ, সোনা পাখি কোথায়? সোনা পাখিটা কই? এই যে বাবা, এই যে। এখন খুশি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, না না, এখন সে দোকানের সামনে আসছে, সে বলছে এখন একটা ক্রাইম করা যাবে দোকানের সামনে। ক্রাইম করার জন্য সে দোকানের সামনে আসছে। কি হাতানো যায়, কি ইয়া থাপা দেয়া যায়, একেবারে বাঘের থাপার চেয়ে তো ভয়ঙ্কর থাপা। খাবো আমরা, আমরা কফি খাই না। পুকু, পুকুটা, পুকু, পুকু খেলনা দেখলেই ধরবে দেখবা।
নাসিম করছে, নাসিম এত সুন্দর করে বানাইছে বুঝছো?
তো এই আর কি রাইডগুলো বন্ধ করে দিয়েছে, এই যে এটা চলছে, এটাও বন্ধ হয়ে যাবে এখনই। তো আমাদের মোহিত মাশাআল্লাহ দেখে গেল আজকে, আস্তে আস্তে একটু শিখুক, পরবর্তীতে আসলে দেখা যাবে সে বসতে পারবে। প্রথমবার তো সে একটু ভয় পেয়ে গিয়েছে, তারপরে এই যে অ্যানিমেল ট্যানিমেল সব কিছু দেখে একটু ভয় পেয়েছে। তো নেক্সট টাইম আসলে ইনশাল্লাহ ভয় পাবে না। আর এখন গরমও পড়ে গেছে অনেক, প্রচুর গরম। যাই হোক, আম্মা মালিহা চলে গেছে বাসার দিকে, আর আমি যাচ্ছি আমার বাসার দিকে। সবাই ভালো থেকো, মা সালামা।